আজকে এই নিয়ে 6-7 বার আমি ভয়েস দেওয়ার চেষ্টা করছি ভিডিওটা মানে তৈরি করে, কিন্তু কোনো সময়ই পাচ্ছিলাম না। এদিকে আমাদের মিস্ত্রি আসে নাই, বাসার কাজও অর্ধেক হয়ে রয়েছে আর হয় নাই। বাকি আমার তো দিন এতই খারাপ যেতেছে যে আমার কিছু করতেই ইচ্ছা করে না। তারপরে আমি আবার ভাবলাম যে থাক, কাজ করি, নিজেকে একটু এদিকে ওদিকে একটু নাড়ালে হয়তো চিন্তা ভাবনা কমবে। এদিকে অনেকগুলা আদা ছিল, সেগুলো আবার আমি ব্লেন্ডার করে নিছি। আর এর সাথে সাথে আমি সব কিছু আজকে নিয়ে নিছি একসাথে করার জন্য, এইখানে একটু করি, ওইখানে একটু করি। এদিকে আবার মাছ ভাজতে নিয়ে নিছি মাছ, যেহেতু এক বেলার জন্য রান্না করব তাই অল্প একটু রান্না করব, তাই একটাই মাছ নিয়ে নিছি এদিকে। আর এটাকে ভেজে নিতেছিলাম। এদিকে আমার আদাগুলোও একদম ব্লেন্ডার করা শেষ, তা আমি এখন এগুলোকে ফ্রিজে রেখে দিব। আর ওই পাশে আমার মাছ চুলায় আছে, সেটাও হয়ে যাচ্ছে। তো এদিকে এটা হয়েছে, পরে আমি এটা উল্টাইতে নিছি, দেখলাম যে পারতাছিলাম না, তারপর ফোন সাইডে রেখে তারপরে আমি এটাকে সুন্দরভাবে উল্টায় ফেলছি। আর এদিকে কিছু সিদ্ধ করা টমেটো ছিল, এগুলাকে এখন আমি ব্লেন্ডার করে নেব। আমার আবার টমেটোর আঁশ একটু ভালো লাগে না, একটু ব্লেন্ডার করা টমেটো দিয়ে রান্না করলে হয়তো মজা লাগে বেশি, হয়তো বলতে কি মানে আমার কাছে মজা লাগে বেশ। আর এদিকে মাছের যেই তেলটা ছিল অতিরিক্ত, ওই তেলটা দিয়েই আমি আজকে রান্না করে ফেলবো, যেহেতু একটু তেল বেশি দিয়েছিলাম যাতে মাছটা না পুড়ে যায়। তো পেঁয়াজ, আদা, রসুন যা যা দেওয়া লাগে আমি সেগুলাই দিয়ে নিতেছিলাম এখানে। তো এটাই আমি আবার ভিডিও করতেছিলাম এক হাত দিয়ে। তো আজকে আর কোথাও ফোনটা রেখে তারপরে ভিডিও করিনি, আজকে একদম হাত দিয়ে ধরে ধরে সব কিছু ভিডিও করা হয়েছে। তো এদিকে যা দরকার সব কিছু দিয়ে নিছি তরকারির ভিতরে। আর তরকারিটা এত সুন্দর একটা কালার দেখা যায় যখন রান্না করতে নিই, আর টমেটো দিলে তো তখন কালারটা আরও সুন্দর দেখা যায়, লাল লাল আর কি। আর এদিকে আমি দুন্দুল আর আলু দিয়ে আজকে একটা তরকারি রান্না করব, এই মাছ আর কি, তেলাপিয়া মাছ। তো এটা খেতে ভালোই লাগছে মোটামুটি। আমি ভাবছিলাম হয়তো এইখানে দুন্দুলটা একদম গলে যাবে, বাট দুন্দুলটা বেশি একটা ভালো ছিল না, সাইজে ছোট ছিল বাট তেমন একটা ভালো ছিল না। এদিকে আমার রান্না আস্তে আস্তে হইতাছে, আমি ওদিকে বাকি আরও আমার কিছু কাজ ছিল আর কি, ওগুলোও করে নিছি। আর আজকে 2-3 দিন ধরে আবার আমি ভিডিও দিতে পারি না, ভিডিওর ভয়েস দিতে পারি না। ভিডিও এডিট করি ঠিকই, বাট ভয়েস দেওয়া হয় না, কারণ চারপাশে একদম সারাদিন কথাবার্তা এটা ওটা হতেই থাকে, তো একটু সুযোগও পাই না। যখনই নিতে নেই তখনই এটা ওটা সমস্যা হতে থাকে। আর এইদিকে বাসার অবস্থা আবার খারাপ, যেহেতু কাজ শুরু করে দিছে। আবার এইখানে আমাদের যে লুসনিগুলো ছিল এগুলোও অনেক ময়লা হয়ে গেছে, ওদিনকার লার্কিতে রান্না করার কারণে একদম কালা কালো হয়ে গেছে। আর এদিকে তো এই সন্ধ্যা হলেই একদম ক্ষুধা তো আমি শেষ, আমি কি আমাদের ঘরে সবাই ক্ষুধার মানে পাগল হয়ে যায় আর কি। এদিকে সহজভাবে আর কি কি তৈরি করা যায় বাসার ভিতরে, এই একটা আছে আলু ভাজা। তো আজকে আর অত কিছু করি নাই, আলুটাকে সিদ্ধ করে নিছিলাম লবণ দিয়ে আর ডিপ ফ্রিজে রেখে দিছিলাম কিছুক্ষণ, তারপরে এটাকে আমি ভেজে নিতাছি। আর এদিকে আমার মানে একদমই তাড়া সহ্য হচ্ছিল না, মানে হইতাছিল না, তাড়াতাড়ি মন চাইতাছে যে সব কিছু তাড়াতাড়ি হয়ে যেত আর আমি খেয়ে ফেলতাম। আর এদিকে আমি যখন অল্প একটু হয়েছে ওটাকে খুব তাড়াতাড়ি ভেজে ওটাই খাওয়া শুরু করেছি, বাকিগুলো ভাজার অবস্থা রেখে দিছি। মানে দিনটা খুব একটা বাজে গেছে, তারপরও বলবো যে আলহামদুলিল্লাহ।